সাধারণ কিছু মানুষের মধ্যে কিছু মানুষ আছে মধ্যবিত্ত পরিবার, তারা কিন্তু হাজার সংসারে অভাব হোক তবু কারো কাছে হাত পাততে পারে না। যদি আবার বলেন কোনো রাজাদের কথা, সেক্ষেত্রেও দেখবেন কোনো রাজা না খেয়ে মারা গেলেও কখনো ভিক্ষা করে না। কাক যেমন তার জোড়াটা মারা গেলে সে আর জোড়া বাঁধে না, ঈগল পাখি কখনো মরা প্রাণীর মাংস খায় না। এর কারণ কি বলতে পারবেন? জানেন কি? প্রশ্ন রেখে গেলাম। সঙ্গীর প্রতি ভালোবাসা, আত্মসম্মানবোধ, ইগো, নিজের মর্যাদা রক্ষা করা এবং শক্তিশালী মানসিকতা সাহসের পরিচয়। আপনাদেরও কি তাই মনে হয়? অবশ্যই কমেন্ট করে যাবেন। নিজের মানসিকতা শক্তিশালী করতে চাইলে অন্যের প্রতি আগ্রহ দেখানো কমিয়ে দিন। সবার সাথে সুসম্পর্ক থাকবে, কিন্তু মেপে কথা বলুন এবং সবার সাথে মাত্রা রেখে মিশুন এবং চলুন। যদি আপনাকে কেউ বলে আপনি বেশি কথা বলেন, বেশি বোঝেন নিজের ক্ষেত্রে, তবে সেই মানুষটিকে এড়িয়ে চলুন, তার সাথেও কথা বলা কমিয়ে দিন। যখন দেখবেন আপনার বিপদে কেউ সাহায্য করতে এগিয়ে আসছে না, অথচ আপনাকে বুদ্ধি দিচ্ছে, বুদ্ধির সাথে সাথে কিছু সমালোচনা করছে, আপনার দিকেই অভিযোগটা উঠে আসছে আপনার বিপরীতেই, তখন তাদের সাথেও কথা বলা বন্ধ করুন। অন্যের কাছে আপনার কথা বলাটা, অর্থাৎ তাদের কাছে আপনার কথা বলাটা শুধুমাত্র শব্দ দূষণ। কারণ আপনি যা বলতে চাইছেন তারা তা শুনবে না, তারা যা করতে বলবে আপনি যদি তা করতে নাই চান তবে আপনার দিকেই অভিযোগ উঠবে, এটাই স্বাভাবিক। এমন পরিস্থিতিতে যেটা করা উচিত আমরা অনেকেই করি না, চুপ থাকতে হয়, শুধু শুনতে হয়, বলতে চাওয়াটা ঠিক না। আমাদের জীবনে যখন কোনো বিপদের সম্মুখীন আমরা হই, তখন সকলের সাথে শেয়ার করেও যখন তার সমাধান খুঁজে পাই না, অথচ সবাই মিলে অভিযোগটা ঠিকই আমাদের উপরেই উঠায়, এমন সময় চুপ থাকতে হয়। তাদের সাথে কিছু বলাই উচিত না, তাদের সাথে দেখা করা উচিত না। দেখা না করে থাকতে পারা, কথা না বলে থাকতে পারার যে চেষ্টা, এটা যদি আমরা একবার করে ফেলতে পারি, জীবনটা অন্যরকম হয়ে যায়। যখন আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণে আনতে পারি, তখন সেই মানুষগুলোর ভয়ঙ্কর আচরণ, কথা বলার ইচ্ছা আমাদের গলা চেপে ধরতে আর পারে না, আমাদেরকে আঁকড়ে ধরতে পারে না।
নিজের ইচ্ছা না থাকলেও যখন আমরা আমাদের কাছের মানুষগুলোকে ইগনোর করতে পারি, তাদের সাথে সম্পর্ক ভালো রাখার দায় যে শুধু আমাদের একার নয়, এটা যখন তারা বুঝে যায়, তখন তাদের ভিতরে যে ঘ্যান ঘ্যানানি ভাবটা থাকে সেটাও চলে যায়। তাকে আমরা ভালোবাসি, অথচ তার বিপদের দিনে তার কাছে থাকবো না, তার পাশে থাকবো না, তার সাথে পথ চলবো না, এমন আগ্রহ চলে যাওয়াটা সত্যি অনেক বড় কষ্ট দেয়। এমন একটা ভাব নিয়ে অনেকে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারে, কারণ তারা সেই মানুষটাকে সত্যিই তো ভালোবাসে না। তাই এগুলো নিয়ে বিরাট একটা মাথা ব্যথাও তাদের থাকে না। তারা মনে করে যে যা ভাবে ভাবুক, যে যা জানে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা লিড করছে না। আমাদের মধ্যে অনেক আপনজন আছে যারা নিজের মানুষের পাশে দাঁড়ায় না, কিন্তু বাইরে সকল মানুষের কাছে অনেক ভালো সাজতে পারে, ভালো থাকতে পারে। এভাবেই আমাদের ভিতরের কিছু মানুষ, কাছের মানুষ, নিজের কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলে। এভাবে বাইরে সকলের কাছে নিজে ভালো থাকার বা ভালো মানুষ হিসাবে নিজেকে বজায় রাখতে গিয়ে অনেক সময় অনেকেই মাঝ বয়স পর্যন্ত এভাবে চলতে চলতে জীবনের একটা সময় এসে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। কিন্তু যারা জীবনে কিছু হারায় না, কিন্তু সবার কাছ থেকে আঘাত পেয়ে পেয়ে নিজেকে প্রস্তুত করে, নিজের মানসিকতাকে শক্ত করে, তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গেলেও হাল ছাড়ে না। তাই জীবনে তারা কিছু হারায় না, কিছুই হারায় না। নিজের মধ্যে যত বেশি শক্তি সঞ্চয় করতে পারবেন, শক্তি সঞ্চয় করতে থাকবেন, পজিটিভ চিন্তা করবেন, তখন দেখবেন আপনার আশেপাশে নেগেটিভিটিতে ভরে গেছে। আপনি যত বেশি পজিটিভ চিন্তা করবেন, যত বেশি পজিটিভ চলাফেরা করবেন, আপনার জীবন তত কঠিন হলেও তত সুন্দর। আপনি যত বেশি পজিটিভ, জীবন তত বেশি কঠিন এবং আপনার জীবন ততই বেশি সুন্দর। সাথে সাথে আপনি হতে থাকবেন তত বেশি স্ট্রং মন মানসিকতায়। আসলে আবেগ দিয়ে, অনুভূতি দিয়ে কিছু আদায় করা যায় না, কিছু হয়ও না। কয়েকটি বাক্য দিয়ে, কয়েকটি শব্দ দিয়ে হয়তো মনের ভাবটা প্রকাশ করা যায়, কিন্তু কোনো মানুষের সহজে মন জয় করা যায় না। আমরা অন্যের প্রতি যত বেশি কঠিন হব, সেই সামনের মানুষটিও আমাদের জন্যেও আরও বেশি কঠিন হতে পারে। এটা তাদের মানসিকতা। তাই এটাই আমরা যত তাড়াতাড়ি বুঝব, আমাদের ভিতর থেকে ঝগড়া বিবাদের পরিমাণটা ততই কমতে থাকবে। নিজে শক্ত অবস্থানে থেকে অন্যকে নরম করা কখনোই সম্ভব না, আবেগ দিয়েও নয়, অনুভূতি দিয়েও নয়। নিজের ভিতরের সকল নেগেটিভিটি স্কেল কমাতে হবে। যত বেশি শব্দের ব্যবহার কমানো সম্ভব, তত বেশি মন ভালো থাকাও সম্ভব।